আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত আপনাদেরকে দেখাবো তিনতলা বিশিষ্ট একটি মুরগির খাঁচা। এই সাইজের খাঁচাতে মূলত আপনারা সুন্দরভাবে দেশি এবং ফার্মি মুরগি পালন করতে পারবেন। আর এটাতে আপনারা এভারেজ তিনতলায় 30 থেকে 35 পিস মুরগি পালন করতে পারবেন, দেশি অথবা ফার্মি। এটার সাইজ হলো দৈর্ঘ্য 4 ফুট, প্রস্থ হলো 2 ফুট এবং ডিমের বারান্দা সহ টোটাল প্রস্থ হলো 2.5 ফুট এবং প্রতি তলায় উচ্চতা হলো 20 ইঞ্চি করে। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট। তিনতলায় শুধু খাঁচার উচ্চতা হলো 60 ইঞ্চি এবং নিচে পায়া আছে 6 ইঞ্চি, পায়া সহ টোটাল উচ্চতা হলো 66 ইঞ্চি, অর্থাৎ 5.5 ফিট। আর এই খাঁচাটি বানানো হয়েছে মূলত সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে 6 মিলি বেলজিয়াম রড। আর এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের এখানে রেডিমেড বানানো থাকে না, এগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। এটা যে ভদ্রলোক অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে যেভাবে বলেছে এবং যে ম্যাটেরিয়াল দিয়ে বানাতে বলছে আমরা মূলত ওইভাবেই বানিয়েছি। এই খাঁচাটি যাবে হলো নোয়াখালী লক্ষ্মীপুরে। এগুলো শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানানো হয়, রেডিমেড মূলত আমাদের এখানে পাবেন না। যাদের এই ধরনের খাঁচা প্রয়োজন তারা আগে আমাদেরকে অর্ডার দিতে হবে, তারপর মূলত আমরা বানিয়ে দিব। যারা অর্ডার দিয়ে নিজের মন মতো সাইজ এবং ডিজাইন দিয়ে যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।